ভবিষ্যতে শাশুড়ি যেমন হবে। আরে বৌমা, তুমি কি করছো? না মানে মা, আমি ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করি। আরে বৌমা, তোমার তো এই দুদিন হলো বিয়ে হয়েছে, এখন এসব করতে হবে না, বরং তুমি আমার সঙ্গে একটু গল্প করো। দেখো বৌমা, আমাকে কিন্তু তুমি অন্য শাশুড়িদের মতো ভাবোনি যে সবসময় কাজ করতে হবে। আমি তোমাকে বরং শ্বশুরবাড়িতে কিভাবে খুশিতে রাখতে হয় তার কিছু টিপস দিচ্ছি। দেখো বৌমা, আমি চাইছি যে তুমি সবার প্রথমে আমার মতন একদম সংসারী আদর্শ বৌমা হও, আর সংসারের কিভাবে টাকা পয়সা খরচা কমাতে হয় সেটা ভাবতে হবে, বুঝেছো? দেখো বৌমা, তোমার এই নতুন বিয়ে হয়েছে, খোকাকে বলবে মাসে অন্তত 4 বার শপিং মলে নিয়ে যেতে। হ্যাঁ, শপিং মলে যাবে, কিন্তু শপিং করতে নয়, এমনি ঘুরে চলে আসবে। তাহলে কি হবে, টাকা পয়সা বাঁচবে। হ্যাঁ, তবেই তো তুমি আদর্শ বৌমা হতে পারবে, তাই তো?
<laughs> No, no, no.